মাংসের দোকানে কাজ করতো বোনের ছেলে কাজে না যাওয়ায় বকাবকি করেছিল মাসি সেই রাগেই ধারানো কাটারি দিয়ে মাসিকে খুন করেছিল বনপো জাঙ্গিপাড়ায় মহিলা খুনের ঘটনায় সেই করে বনপকে গ্রেপ্তার করল পুলিশ জাঙ্গিপাড়া থানায় সাংবাদিক বৈঠক করে জানালিন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণু রায় ধৃত আশ্রফিক শেখকে কাল শ্রীরামপুর আদালতে পেশ করা হবে অতিরিক্ত পুলিশ সুপার এও জানান যে খুনে ববহৃত অস্ত্র উদ্ধারের পাশাপাশি ধৃতকে পুলিশের হেফাজতে নিয়ে ঘটনায় আরও কেউ জড়িত আছে কি না এবং খুনে প্রকৃত মোটিভ কি সেটা খতিয়ে দেখবে পুলিশ যদিও পুলিশের প্রাথমিক অনুমান সে ঘটনায় একজনই জড়িত রয়েছে প্রাথমিকভাবে পুলিশ ধৃত যুবককে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে যে আশরাফি স্থানীয় একটি মাংসের দোকানে কাজ করত মাস ধরেই মাসির বাড়িতে থাকছিল ঘটনার সে কাজে যাওয়ার জন্য মাসি আফসানা বেগম তাকে বকাবকি করেন সেই রাগেই মাসিকে খুন করে পালিয়ে যায় সে গত জানুয়ারি দুপুরে গলা কাটা এবং মাথায় আঘাত লাগা অবস্থায় আফসানা বেগম যার বয়স সেই রক্তাক্ত দেহ উদ্ধার হয় তার হুগলিরা থানার ফুরফুরা ফুলবাগান এলাকাতে মৃতার ভাই গোলাম হোসেন চাঙ্গিপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই দিনকে অভিযোগ পেয়ে প্রথমে সন্দেহভাজন দুজনকে আটক করে পুলিশ এরপরই জিজ্ঞাসাবাদ করে পুলিশ নিশ্চিত হয় যে আশরাফি শেখ অর্থাৎ মৃতার বোনপু এই খুন করেছে সে পুলিশের জেরায় মাসেকে খুনের কথা কবুলও করেছে বলে দাবি পুলিশের তাকে ধরার ক্ষেত্রে মোবাইল টাওয়ার লোকেশন খুব গুরুত্বপূর্ণ ছিল বলেই জানান অতিরিক্ত পুলিশ সুপার খুনের আটচল্লিশ ঘন্টার মধ্যেই অপরাধী ধরতে পারল পুলিশ বিউরো রিপোর্ট বেঙ্গল নিউজ এক্সপ্রেস আমাদের চন্ডীপাড়া দুমায় গত পরশু অর্থাৎ একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখে দুপুরবেলা দুটো নাগাদ আমাদের কাছে একটা খবর আসে যে আমাদের এখানে এলাকায় এক মহিলার দেহ ওখানে পড়ে আছে কত অবস্থায় তো সাথে সাথে আমাদের পুলিশ ওখানে যায় গিয়ে দেখে ওখানে আফসানা বেগম তার বয়স ছত্রিশ তার মাথা এবং মুখে কোনো ধারালু অস্ত্র আঘাত সমেত তিনি ওখানে করে রয়েছেন এবং তারপর তার দেহ আমরা যখন হাসপাতালে পাঠাই সেখানে হাসপাতালে দেখেন মৃত বলে ঘোষণা করা হয় তো প্রাথমিকভাবে আমাদের দেখে মনে হয় এটা একটি খুনের ঘটনা এবং তারপরে যিনি মারা গেছিলেন আফসানা বেগম তার ভাই গোলাম হোসেন সে গোলাম হোসেন থানায় একটি কমপ্লেন দেয় এবং সেই কমপ্লেনের বেশি সে জাঙ্গিপাড়া থানায় একটি কেস শুরু হয় সেই কেসের নাম্বার হচ্ছে সাতচল্লিশ আব্বিক পঁচিশ একত্রিশ এক দু হাজার পঁচিশ এবং সেকশন হচ্ছে একশো তিন দুজনকে থানায় নিয়ে আসি জিজ্ঞাসাবাদের জন্য এবং ঘটনাটি দেওয়ার পরে আমাদের ওসি আমাদের সিআই এস ডিপিও চন্ডিতলা সবাই ফ্রি যায় এবং কেসটির ইনভেস্টিগেশন শুরু করে এবং সাথে আমাদের কেসের আয়োজন আছে প্রীতম দাস ছিল তো যে দুজনকে আমরা আটক করি তাদের আমরা দফায় দফায় জিজ্ঞাসাবাদ করি তার সঙ্গে আমরা বিভিন্ন সূত্র আমাদের যেটা সোর্স থাকে সেই সোর্স মারফত এবং বিভিন্ন রকম আমার ফোনের পাওয়ার লোকেশন এবং অন্যান্য জিনিস আমরা খতিয়ে দেখি তারপরে আজকে সকালে আমরা এটা নিশ্চিত হই যে যে দুজনকে আমরা ডিটেন করে জিজ্ঞাসাবাদ করছিলাম তাদের মধ্যে একজন অর্থাৎ যার বয়স হচ্ছে কুড়ি সে সম্পর্কে যে মারা গেছে তার বোনের ছেলে হয় তাকে আমরা আজকে অ্যারেস্ট করি এবং সে এটা স্বীকারও করেছে যে সেই ঘটনাটা ঘটিয়েছে এবং তাকে আমরা আজকে অ্যারেস্ট করেছি আগামীকাল তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব এবং আমরা পুলিশ রিমান্ডে নিয়ে আমাদের তদন্তের বাকি যে সমস্ত পদক্ষেপগুলো আছে যেমন ধরুন আমাদের যে ধারাবাহ অস্ত্র দিয়ে সেই ঘটনাটা ঘটিয়েছে বা অন্যান্য যে সমস্ত সূত্রগুলো আছে সেগুলোকে আমরা এই ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রমাণ করার জন্য আমরা আমরা জানতে যে ধাপে ধাপে ওর যে প্রাথমিক আমরা মোটিভ পেয়েছি সেছাড়াও আর অন্য কোনো মোটিভ আছে নাকি বা ওর সাথে অন্য কেউ এই ঘটনায় যুক্ত আছে নাকি সেটা আমরা আস্তে আস্তে জানতে পারবো পিসি পিরিয়ডে এবং সেটা আপনাদের ধাপে ধাপে আমরা জানবো দেখুন এখন অবধি যেটা জানা গেছে আমরা পেয়েছি সেটা হচ্ছে এই আশ্রফি শেখ এখানেই ফুটপুরা অঞ্চলে একটি মাংসের দোকানে কাজ করে এবং সেদিন ভোরবেলা সে যখন কাজে যেতে চাইছিল না তখন এই মৃতা আফসানা বেগম তাকে কাজে যাওয়ার জন্য খুব চাপ দিতে থাকে এবং তাকে গালিগালাজ করে গালিগালাজ করে সেই গালিগালাজ শুনেই এর মাথা হঠাৎ করে গরম হয়ে যায় এবং তৎক্ষণাৎ সে ঘরেই রাখা একটি পাটারির সাহায্যে ওনাকে আঘাত করে

এবং ওর সাথেই এখন অব্দি আমরা একজনেরই ইনভলভমেন্ট পেয়েছি তবু আমরা ইনভেস্টিগেশন পিরিয়ড যদি আরো কেউ জড়িত থাকে তো সেটা আমরা যদি পাই তাহলে সেটা তাদের তারিখাষ্ট্র আমরা আইনজনের ব্যবস্থা নেবো এখন অব্দি একজনের নামে পেয়েছি আমরা

বিকেলের মধ্যেই ঘটনাটি পুরো কি হয়েছে পুরোটা জানতে পারি অর্থাৎ বলতে পারেন 48 ঘন্টার আমরা পুরো কেসটির কি ঘটনা ঘটেছে আমরা এবং আসামি আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যেই অ্যারেস্ট করেছি এটা জঙ্গীবাড়া থানা আর আমাদের গুগলি জেলা পুলিশের একটি বড় ফটো সফল যে আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমরা খুনের কেনাটা করতে পেরেছি স্যার কি কোটে করা হচ্ছে হ্যাঁ তাইতো আমরা ওকে কোর্টে प्रोड्यूस এবং আমাদের যে পিসি নেওয়ার যে ব্যাপারটা আছে সেটা আমরা কালকে পিসি নেব নিয়ে তারপর বাকি কাজগুলো আমরা করবো ইনভেস্টিগেশন ঠিক আছে স্যার আমি কৃষ্ণ রায় অ্যাডিশনাল এসপি হুগলি রায়